নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। স্বাদে গন্ধে বর্ণে অতুলনীয় চিকেন কষার রেসিপি নিয়ে হাজির হয়েছি। একবার আমার মতো করে এভাবে বানালে এই রেসিপি আপনাদের কাছে ভীষণ প্রিয় হয়ে উঠবে। বারবার চেষ্টা করবেন এইভাবে বানিয়ে খেতে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি 1 কেজি চিকেন খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে তারপর রেখেছি। ম্যারিনেট করে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনে গুঁড়ো, হাফ টেবিল চামচ দিচ্ছি জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়ো। এছাড়াও এর মধ্যে মিশিয়ে নিচ্ছি এখন পরিমাণ মতো লবণ। লবণটা মিশিয়ে নেওয়ার পর তারপর এখানে দিয়ে দিচ্ছি প্রায় 3 টেবিল চামচ মতো টক দই। দইয়ের পরিমাণটা কিন্তু 50 থেকে 100 গ্রামের মধ্যেই রাখতে হবে, তার থেকে বেশি দই দেওয়ার প্রয়োজন নেই। দিয়ে দিলাম 1 চামচ মতো তেল। এবার খুব ভালো করে সমস্ত কিছুকে চিকেনের সঙ্গে একসঙ্গে মেখে নেব। তেল দিলে মশলাগুলো খুব ভালো করে চিকেনের গায়ে লেগে যেতে পারে। খুব ভালো করে সমস্ত চিকেনগুলোকে হাত দিয়ে ঘষে ঘষে মেখে নিয়ে ঢাকা দিয়ে অন্তত আধ ঘন্টার জন্য রেখে দেব ম্যারিনেট হতে। হাতে বেশি সময় থাকলে 1 ঘন্টার জন্যও রাখতে পারেন। কড়াইতে এখানে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি। দুটি বড় সাইজের পেঁয়াজকে বেশ লম্বা লম্বা পাতলা করে কেটে মিডিয়াম হাই ফ্লেমে ভেজে নিচ্ছি। মিনিট পাঁচেক সময় ধরে পেঁয়াজকে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন সুন্দর ব্রাউন কালার ধরে গেছে। এইভাবে আমি পেঁয়াজের বেরেস্তা বানিয়ে তুলে রাখলাম। তারপর ওই তেলের মধ্যে দুটি দারচিনি স্টিক, 5-6টা ছোটো এলাচ, 5-6টা লবঙ্গ, 10-12টা গোটা গোলমরিচ, সামান্য একটু জয়িত্রী দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটি তেজপাতা ছিঁড়ে আর দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে ফোড়নের সুন্দর ফ্লেভার তেলের মধ্যে ভালো করে বেরিয়ে আসে। তারপর আবারও দুটো বড় সাইজের পেঁয়াজ এখানে কুচিয়ে যোগ করেছি। পেঁয়াজটাকে এখন খুব ভালো করে ভেজে নেব, যাতে করে পেঁয়াজে একটা সুন্দর রং ধরে যায়। এই পর্যায়েতেও পেঁয়াজকে মোটামুটি আমি 5 মিনিট মতো ভেজে নিয়েছি, তাতে করে পেঁয়াজে সুন্দর রং ধরে গেছে। তবে আমি এখন পেঁয়াজকে বেশ লো ফ্লেমে ভেজে নিয়েছি। আর তারপর দেখুন এখানে দিয়ে দিলাম প্রায় 2.5 টেবিল চামচ পরিমাণ আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দিয়ে এবার ফ্লেমটাকে কমিয়ে দিয়ে মোটামুটি 2-3 মিনিট নাড়াচাড়া করব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়।
আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি অল্প পরিমাণে একটুখানি লাল লঙ্কার গুঁড়ো, অল্প হলুদের গুঁড়ো। এখানে আমি কাশ্মীরি লাল লঙ্কা ব্যবহার করলাম যাতে করে রঙটা সুন্দর হয়, যেহেতু আগে আমি কাঁচা লঙ্কার পেস্ট ব্যবহার করেছি। খুব ভালো করে গুঁড়ো মশলাকে লো ফ্লেমে কষিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম 3টি মাঝারি সাইজের টমেটো কেটে। টমেটোটা দেওয়ার পর ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এতে করে টমেটো বেশ তাড়াতাড়ি নরম হয়ে যাবে। খুব ভালো করে এখন সমস্ত মশলার সঙ্গে টমেটোকে মিশিয়ে নিলাম। এবার কিন্তু একটু ঢাকা দিয়ে লো ফ্লেম করে রেখে দেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে দিলাম। লো ফ্লেম করে মোটামুটি 3-4 মিনিট রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন টমেটো সুন্দর নরম হয়ে গেছে। মশলা এভাবে ভালো করে কষিয়ে নেওয়ার পর এখানে আমি ম্যারিনেট করে রাখা সমস্ত চিকেনের পিসগুলো যোগ করে দিচ্ছি। চিকেনের পিসগুলো যোগ করার পর কিন্তু এখানে আমি মিডিয়াম হাই ফ্লেমে চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এই সময় চিকেন থেকে কিন্তু কষানোর পর জল বেরোবে, তখন ভালো করে কষানো যাবে না, তাই এখনই কিন্তু আমি মোটামুটি হাই ফ্লেমে 5-6 মিনিট কষিয়ে নিয়ে তারপর ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। ঢাকা দিয়ে মিডিয়াম লো ফ্লেমে চিকেনটাকে রেখে এখানে আমি একটি মশলা বানিয়ে নিচ্ছি। নিয়ে নিলাম দারচিনি স্টিক, ছোটো এলাচ, লবঙ্গ, এক চামচ নিয়ে নিলাম ধনে, গোটা ধনে, হাফ চামচ জিরে আর 1/4 চামচ নিয়ে নিলাম মৌরি। এই সমস্ত কিছুকে বেশ ভালো করে ড্রাই রোস্ট করে নিলাম। এই মশলাগুলোতে সুন্দর রং ধরে গেলে এখন আমি ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়ে দিয়ে দিলাম কসুরি মেথি 1 চামচ। এই সমস্ত কিছু ভালো করে রং ধরিয়ে ভেজে নেব। দেখুন এগুলোতে সুন্দর রং ধরে গেলে এখন এই মশলা আমি জুড়িয়ে নেব। এদিকে দেখুন ঢাকনা খুলে দেখাচ্ছি চিকেন থেকে কতটা জল বেরিয়েছে। এই জলেই কিন্তু চিকেনটা সেদ্ধ হবে, আলাদা করে কোনো রকম কোনো জল দেব না। ঢাকা দিয়ে হতে দেব। আবারও এদিকে যে বেরেস্তাটা আমি ভেজে রেখেছিলাম সেখানে হাফ চামচ মতো চিনি দিয়ে বেরেস্তাটাকে এভাবে হাত দিয়েই গুঁড়ো করে নেব। দেখুন এভাবে বেশ সুন্দরভাবে এটা গুঁড়ো হয়ে গেছে। মোটামুটি প্রায় 20-25 মিনিট ধরে চিকেনটাকে আমি ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নিয়েছি। তাতে করে চিকেন কিন্তু সুন্দর নরম হয়ে গেছে বা সুসেদ্ধ হয়ে গেছে, গ্রেভিটাও বেশ ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে যে বেরেস্তাটা আমি গুঁড়ো করে রেখেছি সেই বেরেস্তা এখানে দিয়ে দিলাম। এতে করে চিকেনের ফ্লেভারটাও যেমন বেড়ে যায় তেমনি রঙটাও কিন্তু দুর্দান্ত হয়।
খুব ভালো করে এখন বেরেস্তাকে চিকেনের সঙ্গে মিশিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কালারটা কতটা সুন্দর চলে আসছে এই বেরেস্তাটা দেওয়ার জন্য। খুব ভালো করে নাড়াচাড়া করে এখন মিশিয়ে নিলাম। এরপর কিন্তু আমি যে ভাজা মশলাটা করে রেখেছিলাম ঢাকা দিয়ে সেটা গুঁড়ো করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়ে তেল একদম ছেড়ে বেরিয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম যে ভাজা মশলা সেটা গুঁড়ো করে। এই মশলাগুলোর ফ্লেভার যেমন সুন্দর, তেমনি চিকেনে একটা সুন্দর ঘন রং নিয়ে আসে। ভাজা মশলা দিয়ে ভালো করে আবারও 2-3 মিনিট এভাবে কষিয়ে নিতে হবে। এতে করে দেখুন চিকেনটা যেমনি সুন্দর কষানো হয়েছে, তেমনি রঙটাও দুর্দান্ত হয়েছে। এখন ঢাকা দিয়ে 1 মিনিট রেখে ফ্লেম অফ করে আরও 4-5 মিনিটের জন্য দিয়ে নিয়েছিলাম স্ট্যান্ডিং টাইম। আর তাতে করেই আমাদের চিকেন কষা কিন্তু একদম রেডি সার্ভ করার জন্য। আশা করছি ভালো লেগেছে। লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। Thanks for watching.